আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। পর্ব একে তোমাদের এসএসসি রসায়ন পদার্থের গঠন নিয়ে কিছু আলোচনা করা হয়েছিল। তো দ্বিতীয় পর্বে বাকি অংশটুকু আলাপ করব। তোমাদের প্রথম পর্বে মৌলিক ও যৌগিক পদার্থ নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে তার পরের অংশ থেকে অর্থাৎ পরমাণু অণু থেকে আমরা আলোচনা করব। তো পরমাণু কাকে বলে? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলা হয়। তোমাদের পরমাণু যদি সংক্ষেপে বলি যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, ক্ষুদ্রতম কণা, ঠিক আছে। পরমাণু সবসময় সিঙ্গেল থাকে, এটা একা একাই সবসময় থাকে। পরমাণু বলতে যা বোঝায় মৌল একই কথা। যে এটার উদাহরণ হিসাবে তুমি যেমন হাইড্রোজেন, এটা একটা পরমাণু, হিলিয়াম এটাও কিন্তু একটা পরমাণু, কিছুটা মৌলের মতো, গত ক্লাসে যে পড়াইছিলাম মৌলের মতো। এবার হচ্ছে অণু কাকে বলে? অণু হচ্ছে দুই বা দুইয়ের অধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। অণু কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক অণু আর একটা হচ্ছে যৌগিক অণু। তো মৌলিক অণু আর যৌগিক অণুর মধ্যে যে মূল পার্থক্যগুলো, এটা বুঝলেই অণু কী জিনিস এটা তোমরা ক্লিয়ার হয়ে যাবা। মৌলিক অণু আর একটা হচ্ছে যৌগিক অণু, অর্থাৎ অণু কখনো সিঙ্গেল থাকতে পারে না, কিছুটা হচ্ছে অণু যৌগিক পদার্থের মতো, যে দুই বা দুইয়ের অধিক পরমাণু পরস্পরের সাথে যে রাসায়নিক বন্ধন গঠন করে তাকে অণু বলে। তো মৌলিক অণু যে উদাহরণ যদি দিই, যেমন অক্সিজেন একটা অণু, আর যৌগিক অণুর উদাহরণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এই দুটার উদাহরণ দিয়ে তুমি সংজ্ঞাগুলো বুঝতে পারবা এবং মৌলিক অণু আর যৌগিক অণুর পার্থক্য বুঝতে পারবা। তো এই যে মৌলিক অণু অক্সিজেন অণুটা, এটা মূলত দুইটা অক্সিজেন মিলে যুক্ত হয়েছে, দুইটা অক্সিজেন, অর্থাৎ মৌলিক অণুটা কি একই মৌলের পরমাণু, একই মৌলের একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত থাকলে তাকে মৌলিক অণু বলে। এখানে যেই এই যে অক্সিজেন অণুটা, এই মৌলটা, এগুলা সবই কি একই মৌল দিয়ে গঠিত। আর যৌগিক অণু কি এটার অপোজিট, ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পরস্পরের সাথে যুক্ত থাকলে তাকে যৌগিক অণু বলে। যেমন ভিন্ন ভিন্ন, এটা হচ্ছে মূলত কি ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন পরমাণু পরমাণু। আর মৌলিক অণুটা হচ্ছে একই মৌলের পরমাণু। এখানে ভিন্ন ভিন্ন কি জিনিস? কার্বন একটা, অক্সিজেন কয়টা হইছে? দুইটা হইছে। আর এইখানে অক্সিজেন দুইটা আছে মৌলিক অণুতে, অর্থাৎ একই মৌলের পরমাণু এগুলা। আর এই যে কার্বন ডাইঅক্সাইড, এখানে হচ্ছে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু, মৌলের। তো এই জায়গা থেকে যে এমসিকিউ যদি আসে, এমসিকিউ আসবে কিভাবে? যে নিচের কোনটি মৌলিক অণু অথবা নিচের কোনটি যৌগিক অণু, তোমাদের অপশন দেওয়া থাকবে। তো অপশন দিলেই তোমরা বুঝতে পারবা যে কোনটা মৌলিক অণু, কোনটা যৌগিক অণু। তারপর তোমাদের যদি দেখায় একটা কোশ্চেন, নিচের কোনটি মৌলিক অণু, তো তোমাদের এক নম্বরে থাকতে পারে, দুই নম্বরে, তখন অ্যান্সারটা কি হবে? তখন অ্যান্সারটা হবে হচ্ছে এইটা। কেননা এটাকে তুমি যদি ভাঙ্গো, দুইটা কি ক্লোরিন অণু পাইবা, দুইটা ক্লোরিন মৌল পাইবা। আর এগুলাকে ভাঙলে কি তুমি একই মৌল পাবা না। তাহলে যদি বলা হয় নিচের কোনটি মৌলিক, কোনটি কোনটি মৌলিক অণু, সেক্ষেত্রে অ্যান্সারটা হবে হচ্ছে ক্লোরিন অণুটা, এটা হচ্ছে মৌলিক অণু। এরকমই আসবে নিচের কোনটি যৌগিক অণু। মৌলের প্রতীক, মৌলের প্রতীক বোঝার নিয়মটা একদম সহজ। মৌলের প্রতীকটা কি? কোনো একটা মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকেই ওই মৌলের প্রতীক বলা হয়। তো সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে প্রতীক, ঠিক আছে? মৌলের প্রতীকটা হচ্ছে কি সংক্ষিপ্ত রূপ, মৌলের প্রতীক। তো সংজ্ঞা থেকেই বোঝা যায় যে মৌলের যে প্রতীকের নামকরণ এটা হচ্ছে দুইভাবে করা হয়, একটা হচ্ছে ল্যাটিন নাম আর আরেকটা হচ্ছে ইংরেজি নাম। তো একটা হচ্ছে ইংরেজি নাম, ইংরেজি, একটা হচ্ছে ল্যাটিন। এবার হচ্ছে বুঝবো কিভাবে ইংরেজি আর ল্যাটিন, এটা নিয়ে এখন আলাপ করব। ইংরেজি বোঝার নিয়ম কি, যে এই মৌলটা ইংরেজি মৌলের বা ইংরেজি নামের মৌল, এটা বোঝার উপায় হচ্ছে ইংরেজির ক্ষেত্রে নামের সাথে প্রতীকের মিল থাকবে, নামের সাথে নামের সাথে প্রতীকের মিল। তাহলে ল্যাটিন কিভাবে চিনবা, যে নামের সাথে প্রতীকের যদি মিল না থাকে তাইলেই কি ওইটা ল্যাটিন। তো এইবার উদাহরণ আমি যদি দেই, যেমন হাইড্রোজেন, কি হাইড্রোজেন, হাই হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রথম অক্ষর এইচ, হাইড্রোজেন নামের সাথে কি প্রতীকের মিল আছে। লিথিয়াম, লিথিয়াম, এরকম যদি আমি বলি বোরন, যদি বলি ক্লোরিন, এগুলো সবগুলোই কি নামের সাথে প্রতীকের মিল আছে। তার মানে এটা হচ্ছে ইংরেজি মৌলের নামকরণ। এবার ল্যাটিন নামকরণটা কি, যে নামের সাথে মৌলের প্রতীকের কি নাই, মিল নাই। উদাহরণ যদি দিই, এনএ, নেট্রিয়াম, নেট্রিয়াম থেকে এনএ আসছে, অর্থাৎ সোডিয়াম, যদি এটাকে কি বলা হয় সোডিয়াম, সোডিয়াম, সোডিয়াম। দেখো সোডিয়াম নামের সাথে প্রতীক এনএ কোনো মিল নেই। আবার যদি বলি যে পটাশিয়াম, পটাশিয়াম, এরকম যদি বলি টিন, সিলভার। দেখো এই যে নাম, নামের সাথে প্রতীকের কি কোনো মিল আছে? সিলভার, যেটাকে কি ইজি দ্বারা প্রকাশ করা হয়, যদি এটা সিলভার যদি এস এল দিয়ে প্রকাশ করা হইতো তাহলে মনে হইতো যে না, এটা হচ্ছে ইংরেজি নামের প্রতীক, কিন্তু এটা হচ্ছে সিলভার, কিন্তু লেখা তোমার প্রতীকটা হচ্ছে এজি দিয়ে প্রকাশ করা হয়, যেহেতু নামের সাথে প্রতীকের মিল নেই, তাহলে এটা হচ্ছে ল্যাটিন মৌল। ঠিক আছে, এরকম প্রত্যেকটা মৌল যেগুলো দিছি, যেমন পটাশিয়াম, এটা যদি পি দিয়ে বোঝা যেত পি, তাহলে মনে হইতো যে না নাম ঠিক আছে, তাহলে এটা ইংরেজি মৌল হইতো। কিন্তু যেহেতু এই যে নামের সাথে প্রতীকের মিল নেই কে, কিন্তু এখানে আছে কি পটাশিয়াম, পটাশিয়াম পি দিয়া, তার মানে কি নামের সাথে যেহেতু মিল নেই, এটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ। ঠিক আছে, তো এরপরে যদি আমি দেখি যে মৌলের প্রতীক থেকে কি ধরনের এমসিকিউ আসতে পারে, ওই যে আসবে যে নিচের কোনটি ইংরেজি মৌল নয়, নিচের কোনটি ল্যাটিন মৌল, কিংবা নিচের কোনটি ল্যাটিন মৌল নয়, এই ধরনের কোশ্চেন আসবে। তো এই ধরনের কোশ্চেন আসলে তোমরা সবাই পারবা আশা করি। তারপরে যদি আমি চলে যাই, সংকেত যে কোনো সংকেত আসতে পারে, তবে তোমাদের যে বইয়ে যে সংকেতগুলো রয়েছে অণুর সংকেত দেওয়া আছে, তোমাদের বইয়ে কিছু অণুর সংকেত দেওয়া আছে, অণুর সংকেত যেমন দেওয়া আছে হচ্ছে এইচ টু ও দেওয়া আছে, এটা হচ্ছে পানি, এন এইচ থ্রি এটা কি, এটা হচ্ছে অ্যামোনিয়া, এটা কি অ্যামোনিয়া, অ্যামোনিয়া। তারপরে আছে হচ্ছে H two S O four মানে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড। যদি কোশ্চেন সহজ হয়ে থাকে, মাঝে মাঝে এরকম দু একটা সহজ কোশ্চেন দিয়ে থাকে যে নিচের কোনটি সালফিউরিক অ্যাসিড, তখন এই যে এটা হবে answer H two S O four. তো এরকম ধরনের কিছু কোশ্চেন মাঝে মাঝে দিয়ে দেয় বোর্ডে যদি কোশ্চেন সহজ করতে চায়। তারপরে চলে আসি, এবার আসি আসল জায়গায়, পরমাণুর ভেতরের কণা। যদি এই অধ্যায় থেকে এমসিকিউ আসে, মানে এমসিকিউ রিলেটেড টপিকই হচ্ছে এই যে এইটা, এটাই হচ্ছে মূল টপিক বলতে তোমরা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এমসিকিউর জন্য। এটা প্রথম ক্লাসে তোমাদের বলছিলাম যে এমসিকিউর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায় টপিকটা হচ্ছে যে পরমাণুর ভেতরের কণা। তো পরমাণুর ভেতরের কণা নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে দেখা যায় এই এই টপিক নিয়ে মানে অনেক বড় একটা ভিডিও করা যাবে। কিন্তু তোমাদের যেহেতু এসএসসির সিলেবাস, তোমাদের এসএসসিতে কিছু টপিক নিয়েই মানে শেষ করা হয়েছে। মূলত পরমাণুর ভেতরে কণা আছে, মূল কণিকা আর হচ্ছে স্থায়ী কণিকা। তোমাদের সিলেবাসে মূল কণিকা নিয়েই কথা বলা হয়েছে, স্থায়ী কণিকা নিয়ে কোনো কথা বলা হয়নি। যে স্থায়ী কণিকা কি বা এটা নিয়ে বিস্তারিত কোনো কথা বলা হয়নি, শুধুমাত্র বলা হচ্ছে হচ্ছে মূল কণিকা নিয়ে, মূল কণিকা নিয়ে। তো এই মূল কণিকা একটা ছন্দের মাধ্যমে তোমরা পড়তে পারবা। এটা কি? এটা হচ্ছে একটা কলম বা পেন। তোমরা এটাই আমি এখানে লিখি পি ই এন, পেন। তো পেন দিয়েই তুমি হচ্ছে মূল কণিকাটা শেষ করতে পারবা। পিতে কি হয়? প্রোটন, পরপলাউকার প্রোটন। ইতে হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন, আর এন হচ্ছে নিউট্রন, নিউট্রন। তো মূল কণিকা হচ্ছে তিনটা, প্রোটন, ইলেকট্রন আর হচ্ছে নিউট্রন। যদি কোশ্চেন এইভাবে আসতে পারে প্রথম প্রথমত যে নিচের কোনটি মূল কণিকা নয়, তখন তুমি অপশনে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন বাদে যেই অপশনটা থাকবে ওইটাই হচ্ছে অ্যান্সার। যদি বলে যে নিচের কোনটি স্থায়ী কণিকা, যেহেতু স্থায়ী কণিকা নিয়ে তোমাদের বইতে নাই, তারপরও যদি আইসা পড়ে যে নিচের কোনটি স্থায়ী কণিকা, তখন তুমি এই যে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন বাদে যেটা থাকবে ওইটাই হবে অ্যান্সার। ঠিক আছে? তো এই যে মূল কণিকাগুলো প্রোটন, ইলেকট্রন আর হচ্ছে নিউট্রন। এখন এগুলার ভেতরে অনেক কথা আছে, ওই কথাগুলো তোমাদের সংক্ষেপে বুঝাই দিই, মানে যতটুকু। এটা তো শুধু এমসিকিউ রিলেটেড টপিক, তো এমসিকিউ কোন কোন জায়গা থেকে আসবে এই টপিক থেকে, ওইটাই হচ্ছে তোমাদের এখন বুঝাবো। প্রোটন, তো দেখো হচ্ছে প্রোটন, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন, ঠিক আছে? প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন। তো সর্বপ্রথম হচ্ছে প্রকৃত আধান সম্পর্কে জানতে হবে। তো প্রকৃত আধান, প্রকৃত আধান কত? প্রোটনের প্রকৃত আধান বা চার্জ যেটাই বলো positive one point six zero into ten to the power minus nineteen coulomb. প্রকৃত আধান প্রোটনের, যেহেতু পিতে প্রোটন পিতে পজিটিভ, ঠিক আছে, পিতে প্রোটন পিতে পজিটিভ, এটা হচ্ছে পজিটিভ। আর ইলেকট্রন, ইলেকট্রনের প্রকৃত আধানটা কি? ইলেকট্রনের আধানটা হচ্ছে এটা যেমন পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, মানে অপোজিট। প্রোটনের অপোজিটটা হচ্ছে electron, one point six zero into ten to the power minus nineteen coulomb. এবার নিউট্রনের প্রকৃত আধান বা চার্জ কীভাবে বের করবা? তো মনে করো যে প্রোটনের যে আধান আর ইলেকট্রনের আধান দুইটা যোগ করলে কত হয়? তো প্রোটনের আধান যেহেতু পজিটিভ আর ইলেকট্রন আধান নেগেটিভ, মানে অপোজিট, এছাড়া সব মান ঠিক আছে। তো দুইটা যদি যোগ করি নিউট্রনের আধানটা দেখো, নিউট্রনের আধানটা হয় শূন্য। অর্থাৎ প্রোটন আর ইলেকট্রনের আধানগুলো যদি তুমি যোগ করো তাহলে হচ্ছে নিউট্রনের যেই প্রকৃত আধানটা পেয়ে যাবা। মানে যদিও এটা কোনো নিয়ম না, কিন্তু ওই যে ট্রিক্সের মাধ্যমে যে এইখানে তো অনেকগুলা মান আছে, সবগুলা মনে রাখার যে উপায়, শর্টকাট যে টেকনিক, তো এই টেকনিকটা তুমি ফলো করতে পারো যে দুইটা যোগ করলে জিরো আসে। আসলে কিন্তু নিয়ম এটা না, বাট মুখস্থ যে রাখবা যে নিউট্রনের প্রকৃত আধান শূন্য কিভাবে, তো তুমি এই পদ্ধতি ব্যবহার করলে সহজেই মনে রাখতে পারবা। তো এরপরে হচ্ছে প্রোটনের যেহেতু প্রকৃত আধান আছে, আর প্রোটনের আপেক্ষিক আধান কত? হুম প্রোটনের আপেক্ষিক আধান, প্রোটন আপেক্ষিক আধান হচ্ছে পজিটিভ ওয়ান, যেহেতু পিতে প্রোটন পিতে পজিটিভ, পজিটিভ ওয়ান। নিউট্রনের সরি ইলেকট্রন আপেক্ষিক আধান নেগেটিভ ওয়ান, নিউট্রনের আপেক্ষিক আধান যদি এই দুইটা যোগ করো তাহলে কত হয়? শূন্য। পজিটিভ ওয়ান আর নেগেটিভ ওয়ান যদি যোগ করো তাহলে কি হইব? শূন্য হবে। ওই একই পদ্ধতি, এটা যেরকম ওইটা ওরকম। এই আপেক্ষিক আধান। আর কি আছে? আপেক্ষিক ভর আছে। তো আপেক্ষিক ভর, আচ্ছা, এখন হচ্ছে আপেক্ষিক ভরটা এই সেটা করায়, আপেক্ষিক ভরটা প্রোটন আপেক্ষিক ভর এটা হচ্ছে ওয়ান, ইলেকট্রনের আপেক্ষিক ভর হচ্ছে শূন্য, নিউট্রনের আপেক্ষিক ভর তুমি যদি এই দুইটা যোগ করো, প্রোটন আর ইলেকট্রনেরটা দুইটা যদি যোগ করো তাহলে কি হয়? ওয়ান হয়। তো এইভাবে হচ্ছে আপেক্ষিক ভর, আপেক্ষিক আধান আর হচ্ছে প্রকৃত আধান, এই তিনটা বের করতে পারবা এই একই নিয়মে, ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রনের। আর এই জায়গা থেকে তোমাদের বোর্ডে একটা এমসিকিউ পাওয়া, ঠিক আছে। আর কি আছে যে প্রকৃত ভর একটা আছে, প্রকৃত ভর প্রোটনের। তো প্রোটনের যদি আমি প্রকৃত এবার ভর নির্ণয় করি, প্রকৃত ভর ভর তো প্রোটনের প্রকৃত ভর কত? প্রোটনের প্রকৃত ভর হচ্ছে one point six seven three into ten to the power minus twenty four gram. ইলেকট্রনের প্রকৃত ভর nine point one one zero into ten to the power minus twenty eight gram. নিউট্রনেরটা হচ্ছে প্রোটনেরটার মতনই, কিন্তু একটু পার্থক্য আছে। এখানে হচ্ছে তিয়াত্তর আর ওইখানে হবে পঁচাত্তর, অর্থাৎ one point six seven five into ten to the power minus twenty four গ্রাম। দেখো পার্থক্য কি, ইলেকট্রনে এখানে টোয়েন্টি এইট গ্রাম আছে আর প্রোটন আর হচ্ছে নিউট্রনে মাইনাস টোয়েন্টি ফোর। এই জিনিসটা একটু খেয়াল করবা, ঠিক আছে? তো এই হলো পরমাণুর ভেতরের কণার যত আলোচনা। তো এইভাবে যদি তোমরা পড়ো তাহলে তোমাদের মনে থাকবে। প্রায় মনে হয় বারোটা তোমাদের জিনিস আছে, বারোটা। এই বারোটা থেকে তোমাদের একটা এমসিকিউ পাবা, ঠিক আছে? তো এখন হচ্ছে পারমাণবিক সংখ্যা নিয়ে আলোচনা করব। পারমাণবিক সংখ্যা সাধারণত এটাকে হচ্ছে জেড দ্বারা প্রকাশ করা হয়। পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। পারমাণবিক সংখ্যাটা কি? যেটাই প্রোটন সংখ্যা ওইটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা কি সেম? তো যেমন ধরো hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. তো এগুলোর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কি? হাইড্রোজেনের ওয়ান, হিলিয়ামের হচ্ছে টু, লিথিয়ামের থ্রি, বেরিলিয়ামের হচ্ছে ফোর, বোরনের হচ্ছে ফাইভ, কার্বনের সিক্স, নাইট্রোজেনের কি সেভেন, অক্সিজেনের কি এইট। তো এরকম যেই একশো আঠারোটা মৌল দেওয়া আছে তোমাদের বইয়ে, তো প্রত্যেকটাই কি এই সিরিয়ালগুলোই হচ্ছে প্রোটন সংখ্যা সিরিয়াল। যদি বলা হয় প্রোটন সংখ্যা ফোর কার, ফোর হচ্ছে এই যে বেরিলিয়ামের, বেরিলিয়ামের হচ্ছে প্রোটন সংখ্যা ফোর। তো এরকমই। তো এখন হচ্ছে ভর সংখ্যা নিয়ে, ভর সংখ্যা কি? ভর সংখ্যা, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা প্রকাশ করা হয়। ভর সংখ্যার যদি একটা সূত্র দেখাই যে প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলা হয়? ভর সংখ্যা বলা হয়। প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলা হয়? ভর সংখ্যা বলা হয়। যেমন তোমাদের বইতে দেওয়া আছে কি সোডিয়ামের, তো এই যে এই যে এই জায়গাটায় থাকবে হচ্ছে প্রোটন সংখ্যা, এই জায়গাটা হচ্ছে প্রোটন সংখ্যা থাকবে, যেমন এটা হচ্ছে এলিভেন, আর এই জায়গাটায় কি থাকবে? ভর সংখ্যা থাকবে। তো এটা হচ্ছে ভর সংখ্যা অর্থাৎ এ, আর এটা হচ্ছে প্রোটন সংখ্যা মানে হচ্ছে জেড। তো যদি এরকম দেওয়া থাকে একটা একটা মৌল, যদি বলে যে এই সোডিয়ামের নিউট্রন সংখ্যা বের করো, তাহলে নিউট্রন সংখ্যাটা কি? যে নিউট্রন সংখ্যা এন is equal to কি? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা।
সমান সমান তেইশ মাইনাস প্রোটন সংখ্যা হচ্ছে eleven is equal to twelve. এই টুয়েলভটা হচ্ছে সোডিয়ামের নিউট্রন সংখ্যা, ঠিক আছে? তো তোমাদের আজকে এই পর্যন্তই। গত ক্লাসে যেগুলো করাইছি সবগুলো ভালো করে মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো, দেখবে তোমরা সব কিছুই পানির মতন ক্লিয়ার মনে হবে। আসসালামু আলাইকুম।